Honorable viewers, welcome to my channel again this evening. আজকে এই সন্ধ্যায় আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই বন্ধুরা? আপনাদের ভালো থাকাই সবসময় কামনা করি। যাক, কথা না বাড়িয়ে আসেন আসল কথা আসি, নতুন একটি আপডেটে আমরা প্রবেশ করি। আজকের আপডেটটি আমার এসএসসি পড়ুয়া যে শিক্ষার্থী বন্ধুরা আছো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা সকলেই ইতিমধ্যে দেখেছো যে তোমাদের যে এসএসসি পরীক্ষা অর্থাৎ পাবলিক পরীক্ষার যে রুটিনটি প্রকাশিত হয়েছে এবং পরীক্ষা 10 এপ্রিল তোমাদের শুরু হবে। বাংলা পরীক্ষার মধ্য দিয়ে তোমাদের পরীক্ষাটি শুরু হবে। তাই তোমরা হয়তো অনেকে ভাবছো যে আমাদের পরীক্ষা এখনো সময় আছে, অর্থাৎ এপ্রিল মাসে পরীক্ষা হবে, আমাদের এখনো অনেক সময় আছে। কিন্তু না, সময় কিন্তু কখন চলে যাবে কেউ তোমরা টেরও পাবে না। অর্থাৎ তোমাদেরকে কিন্তু এখন থেকেই মানে পূর্ণ প্রস্তুতি নিয়ে কিন্তু পড়ালেখা শুরু করতে হবে। আর যেহেতু তোমাদের এই এসএসসি পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো ফলাফল করতেই হবে। এবং অনেকেই তোমরা টেস্ট আমি লক্ষ্য করেছি, তোমরা গণিতে কিন্তু ফেল করেছো, অনেকেই, অনেক শিক্ষার্থী ইংরেজিতে ফেল করেছো। এই জন্য তোমরা এখন থেকে তোমাদের গণিত এবং ইংরেজির বিষয়ে পূর্ণ প্রস্তুতি তোমরা নাও। প্রয়োজনে আমি মাঝে মধ্যে তোমাদের গণিতের কিছু ক্লাস করব এবং আমার এই চ্যানেলে তোমাদের জন্য কিছু ক্লাস দেব। যদি তোমরা একটু উপকৃত হও অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, করে আমার পাশেই থাকবে এবং আমার যে নতুন নতুন ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখবে। তো এটা বিশেষ করে আজকের ভিডিওটি তোমাদের জন্যই আমার নিবেদন যে তোমরা অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবে এবং আমি যে ক্লাসগুলো করব খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমার যে ক্লাস, এটার বৈশিষ্ট্যগুলো হবে এরকম যে শিক্ষার্থীরা অত্যন্ত দুর্বল, বিশেষ করে গণিতে খুব দুর্বল, তাদেরকে কি করে পাশ করানো যায়, কোন কোন অধ্যায়গুলো তাদের জন্য সলভ করলে তারা পাশ করবে, আমি কিন্তু ওই ধরনের অধ্যায়গুলো সলভ করব। এবং তোমরা প্রতিনিয়ত কিন্তু আমার ভিডিওগুলো দেখবে, দেখার চেষ্টা করবে, তাহলে অবশ্যই তোমরা আশা করি ভালো করবে। এবং বাকি কোন কোন অধ্যায়গুলো থেকে অবশ্যই প্রশ্ন হতে পারে, এই ধরনের সাজেশান বা এই ধরনের ক্লাস আমি তোমাদের জন্য নিয়ে আসব, যেখানে আমার যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা তোমরা মেধাবী আছো, তোমরা অবশ্যই তোমাদের A+ পেতে তোমাদের সুবিধা হবে। এবং মাঝে মধ্যে ইংলিশের ক্লাস তুলে ধরবো। ইংলিশের কিছু বিষয় আছে যেগুলা গ্রামাটিক্যাল গ্রামারে তোমাদের দুর্বলতা আছে, এই গ্রামারগুলো আমি তুলে ধরবো আমার ভিডিওতে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে।
যাক বন্ধুরা, আজকে আর কথা না বাড়িয়ে আবারও তোমাদের সকলের মঙ্গল কামনা করে এবং আমার 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে আগামী দিনে আমরা যেন নূতন কোনো সংবাদ শুনতে পারি, যে সংবাদ আমাদের বেসরকারি শিক্ষকদের জীবনের মোড় যেন ঘুরিয়ে দেয়, এই ধরনের সংবাদের প্রত্যাশা থেকে আবারও সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।